হ্যাঁ, এটাই ডিম পাহাড়, এই দেখেন ডিম, এটাই ডিম। দেখা হবে আপনাদের সাথে থানচিতে, কারণ এখন আর মোটো ব্লগিং করতে পারবো না, অনেক সময় স্বল্প হয়ে গেছে। পাঁচটার ভিতরে আমাদেরকে পৌঁছানো লাগবে। ও লাগতেছে কি, এই টানলাম, চালাবো ভাই, আসেন। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আপনাদের সাথে দেখা হবে। এখন আমরা নামতেছি, পুরা পথ নামা, এই পথটা পুরা উঠছি একটু আগে আমরা সবাই। এখানেও একটা ছোট্ট পাড়া, ইচ্ছা করলে এখানেও আপনারা হয়তোবা থাকলেও থাকতে পারবেন, কটেজ টাইপের। দেখতেই পাচ্ছেন আমরা বগালেক থেকে ফেরার পথে আকাশ মেঘলা, বৃষ্টিও পাচ্ছি, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। সই সালামতে থানচি পৌঁছাইতে পারলে আলহামদুলিল্লাহ, বা চেষ্টায় আছি সই সালামতে যেন পৌঁছাইতে পারি। প্রচণ্ড বৃষ্টি। এই জায়গাটার নাম কি?
এই জায়গা তো মোল্লাইপাড়া দরগা, মোল্লাইপাড়া মাগরে রেস্টুরেন্ট গিয়ে
মোল্লাইপাড়া। খুব দারুণ একটা রেস্টুরেন্ট,
তিনশো রেস্টুরেন্ট বলে ওখানে লেখা আছে।
কিছুক্ষণ ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট,
মনসুর তো
না চিনেন না হতি তোমার ভাই বনির জামান।
বাজার থেকে।
খুবই দারুণ স্টল, ভিতরে বসা টসার জায়গা।
খুব ভালো লাগছে জায়গাটা। পুরাটাই কি দোকান, ক্যাফে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা পুরো এখানে আমি করলাম, এটা
খুবই দারুণ ভিউ, খুবই সুন্দর একটা ভিউ, পুরো আকাশ কালো। আসসালামু আলাইকুম, চলে এসেছি ভিউ পয়েন্ট। এটা হলো এই জায়গার ভিউ পয়েন্ট, নাম টাইটানিক ভিউ পয়েন্ট। হ্যাঁ, দেখেন পুরা মেঘাচ্ছন্ন। দেখেন ভাই কি ফিল, জাস্ট জাস্ট ইমাজিন। দেখেন, দেখতে পাচ্ছেন কিনা জানি না।
এটা ইয়ে নি ভাই এখান থেকে।
হ্যাঁ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা মেঘবতী রিসোর্টে ছিলাম এখানে, তো এখন চলে যাচ্ছি এখান থেকে। এখন আমরা ডিম পাহাড় হয়ে আলীকদম হয়ে চকরিয়া হয়ে ঢাকা ব্যাক করব। থানচিতে এক রাত থাকলাম। ট্যুরটা আজকেই শেষ, কাল থেকে যে যার গন্তব্যে, আল্লাহ যদি বাঁচায় তাহলে যে যার গন্তব্যে চলে যাব। সবার সাথে হয়তো ফেসবুকে হাই হ্যালো হবে, বাট ট্যুরটা খুব মিস করব, কারণ এই ট্যুরটা দিলাম পুরোটাই আননোন পার্সনদের সাথে। আমি সবসময় ট্যুর দিই নিজেদের লোকজনের সাথে, ভাই, কাজিন, মামাতো ভাই, ফুফাতো ভাই, এইগুলোদের সাথে। বাট এইবার ভাইদের সাথে ট্যুর দিয়ে খুব খারাপ লাগতেছে। কালকে এই সাঙ্গু নদীর ভিউটা নিতে পারি নাই।
এখন দেখতেই পাচ্ছেন কি পরিমাণ মেঘ জমছে, অসাধারণ ভিউ। যদি কপালে থাকে আমরা পাবো ইনশাল্লাহ। তো এই সেই সাঙ্গু নদী পুরোটা রেমাক্রি যাওয়া লাগে এই দিক থেকে। এরপরে কোনোবার যদি ট্যুর দিতে পারি তো এই সাইড থেকেই দিব। তো চলেন আমরা সামনের দিকে এগোই। বাই বাই থানচি। এখন এই দিক থেকে আমরা এই ডানে চলে যাচ্ছি, বামে সরি বামের এটাই ডিম পাহাড়ের রাস্তা। আমরা ডিম পাহাড়ের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম সবাই। দেখা হবে ডিম পাহাড়ে এবং আঁকাবাঁকা পাহাড়ি রাস্তার ভিউ দেখতে দেখতে চলে যাব। ওই যে দূর আকাশে দেখা যাচ্ছে মেঘ জমে আছে, আমরা ওদিকেই যাব। ডিম পাহাড়ের এখানে চেকপোস্ট, চেকপোস্ট ছাড়িয়ে এখন রওনা হয়ে যাচ্ছি ডিম পাহাড়ের দিকে। ওই যে দূর দেখা যাচ্ছে ওটাই হলো ডিম পাহাড়। ওখানে সব সময় মেঘ থাকে। অসাধারণ ভিউ, জাস্ট ভিউটা দেখেন। আমরা ওখানে এখন যাব, ওই পাহাড়ের চূড়াতে এখন আমরা উঠব।
মেঘ কিভাবে জমে আছে জাস্ট দেখেন একটু। উঠার আগেই শরীরের ভিতরে একটা ঠান্ডা অনুভূতি হচ্ছে। আমরা ডিম পাহাড়ের চূড়ায় প্রায় চলে এসেছি। আঁকা বাঁকা পথ পাড়ি দিয়ে চলে এসেছি ডিম পাহাড়ের কাছে। এই হলো ডিম পাহাড়, জাস্ট ওয়াও। কই হ্যাঁ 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 এটাই ডিম পাহাড়। এই দেখেন ডিম, এটাই ডিম পাহাড় শিওর। দেখেন ডিম রাখার রেস। এই দেখেন ডিম একটা।
আসলে কিন্তু ভিউ দেখার মতন তেমন কিছুই দেখছি না।